আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোনো এক ভ্রমণে বাহির হইলাম। এই ভ্রমণে লোকদের খুব কষ্ট হইতেছিল। মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই বলিল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথীদের জন্য কিছু ব্যয় করিও না, যাহাতে তাহার সঙ্গ ছাড়িয়া চলিয়া যায়। সে আরো বলিল, আমরা যদি মদিনায় প্রত্যাবর্তন করিতে পারি, তবে আমাদের সম্মানিত ব্যক্তিরা নিচ ও হীন ব্যক্তিদের বহিষ্কার করিয়া দিবে। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসিয়া তাহাকে এই কথা জানাইলাম। তিনি আব্দুল্লাহ ইবনে উবাইকে ডাকিয়া পাঠাইলেন। সে দৃঢ়ভাবে শপথ করিয়া বলিল, সে এই কথা বলে নাই। লোকেরা বলিতে লাগিল, যায়েদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মিথ্যা বলিয়াছে। এই কথায় আমি মনে খুব আঘাত পাইলাম। তারপর মহান আল্লাহ আমার কথার সত্যতা প্রতিপাদন করিয়া এই আয়াত অবতীর্ণ করিলেন। অর্থাৎ হে নবী, এই মুনাফিকরা যখন আপনার কাছে আগমন করে, সূরা মুনাফিকুন আয়াত 1 থেকে 5। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মুনাফিকদের উদ্দেশ্যে ক্ষমা চাওয়ার জন্য তাহাদের ডাকিলেন, কিন্তু তাহারা গর্বের সাথে মাথা ঘুরাইয়া নিল। আল হাদিস রিয়াদুস সালেহিন হাদিস নাম্বার 1535। মাগরিবের নামাজের পূর্বে তোমরা নামাজ আদায় করিবে। তবে তৃতীয়বারে তিনি বলিলেন, যাহার ইচ্ছা সে তাহা আদায় করিতে পারে। লোকেরা অর্থাৎ সাহাবায়ে কেরামগণ ইহাকে সুন্নাত বলিয়া ধরিয়া নিক, ইহা তিনি পছন্দ করিলেন না। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 6862।
যেই পর্যন্ত না নিকৃষ্ট লোকের পুত্র নিকৃষ্টরা দুনিয়ায় ভাগ্যবান হইবে, ততদিন কিয়ামত সংগঠিত হইবে না। আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার 2155।